তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই Madhabi cooking। তো আজকে আমি বানাচ্ছি ভ্যানিলা আইসক্রিম। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, না স্কিপ করে। অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবে, তো পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো আমি এখানে পাঁচশো দুধ নিয়েছি। তো দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। ওধারে জাল যেহেতু হচ্ছে, এখানে আমি কাস্টার্ড পাউডার বানানোর লেগে আমি রেডি করছি। এখানে অ্যারারুট নিয়েছি। অ্যারারুট তোমরা লুজটাও নিতে পারো, আমি প্যাকেটটা নিয়েছি। প্যাকেটটা থেকে অ্যারারুট অল্প পরিমাণ নিয়ে নিচ্ছি। এইখানে দেখো তোমাদেরকে প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি। দেখিয়ে দেওয়ার পর এইখানে আমি কালার নিয়েছি। তোমরা এর থেকে বেটার কালার যেটা পাবে সেটা নিয়ে নিতে পারো। আমার কাছে যে কালারটা ছিল সে কালারটা শেষ হয়ে গিয়েছিলো, তো আমি একটা দশ টাকা রামধনুর একটা কালার কিনে এনেছিলাম বাজার থেকে। তো এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালোটি করে গুঁড়িয়ে নিচ্ছি। তারপর যেহেতু ভ্যানিলা দেবো বলে ভ্যানিলা এসেন্সটা আমি দিয়ে দিচ্ছি ফ্লেভারটা আনার লেগে। তো এটাও আমি মিক্সার গ্রাইন্ডারে আরেকবার ভালোটি করে ঘুরিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার মানে পাঁচশো দুধ থেকে আড়াইশো দুধ হয়ে গেছে। এখানে আমি কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি এক মানে এক চামচের মতন দিয়েছি। এক চামচের মতন দেওয়ার পর নাড়ছি। এখানে তোমরা ঠান্ডা দুধটাকে এগুই নামিয়ে ঠান্ডা করে নিয়ে দিতে পারো এখানে। আর আমি যেহেতু গরম গরম দিয়েছিলাম, একটু দানাদার হয়ে গিয়েছিলো, তো তোমরা এখানে দুধটা ঠান্ডা দিতে পারো বা এরকমভাবেও করতে পারো। যেহেতু লাস্টে মিক্সার গ্রাইন্ডারে ফাটবো তো কোনো অসুবিধা হবে না। তো দেখলাম আমার থিকনেসটা আসেনি বলে আমি আরেক চামচ ভ্যানি কাস্টার্ড পাউডারটা দিলাম। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর দেখুন কালারটাও ঠিক চলে আসবে এবং প্লাস থিকনেসটাও চলে আসবে ঠিক। আর কাস্টার্ড পাউডার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকে কন্টিনিউ লাড়তে হবে। লাড়া যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখতেই পেয়েছো কীরকম কালারটা খুব সুন্দর চলে এসেছে, ইয়েলো কালার একটা চলে এসেছে। তো এটা আমি ভালোটি করে নেড়ে নিচ্ছি। এখানে আমি চিনি দেবো, ষাট গ্রামের মতন চিনি দিয়েছি। তোমরা চিনির পরিমাণটা কম বেশি করে নিতে পারো। তো এখানে চিনিটাকে আমি গলিয়ে নেব। আর এখানে জালটা মানে কড়াইয়ের আঁচ হচ্ছে, আর চিনিটা দেওয়ার পর দেখবেন একটু লিকুইড হয়ে যাবে। এটাকে আমাকে ভালো একটু করে থিকনেস করে নিতে হবে। তো যাই হোক, আমি এখানে করে নেওয়ার পর আমি মিক্সার গ্রাইন্ডারে ঠান্ডা করে নেওয়ার পর মিক্সার গ্রাইন্ডারে আমি দিয়ে নিচ্ছি। এটাকে মানে পাঁচ থেকে ছবার আমি ফেটে নেব। ফেটে নিলে কি হয় যে আইসক্রিমটা মানে ভালো হয়, মানে শক্ত বরফের মতন হয় না, কিন্তু দোকানে যেরকম আইসক্রিমগুলো খেতে হয় সফট টাইপের সেরকম হয়ে যাবে। এখানে আমি আইস দিচ্ছি একটা বোলের মধ্যে, তো যাতে আইসক্রিমটা মানে থিকনেসটা ভালোভাবে থাকে, এটা আমি দেবো। আর কিছুক্ষণ ছাড়া ছাড়া আমি ফেটে নেব মিক্সার গ্রাইন্ডারে।
দেখতেই পাচ্ছ। আর এখানে আমি ঠান্ডা জলও অ্যাড করব, ফ্রিজের যে জলটা থাকে ঠান্ডা জল এখানে আমি অ্যাড করে নিয়েছি, আইস অ্যাড করে নিয়েছি, প্লাস মিক্সার গ্রাইন্ডারে ফেটবো আর কন্টেনারের মধ্যে দেবো। তো আমি এখানে ছ ছাড়বো, ছ থেকে পাঁচবার ফেটে নিয়েছি ভালোটি করে। তো এইখানে দেখতেই পাচ্ছ থিকনেসটা কত সুন্দর এসেছে। তো যাই হোক, দুর্ভাগ্যবশত আমার আইসক্রিমটা বসেনি, লাস্টে তোমরা দেখতে পাবে কেন বসেনি, কী কারণে বসেনি সবই বলছি। দেখো আমি ডিপ ফ্রিজে দিয়ে দিয়েছি, যেহেতু আজকে আমি আইসক্রিমটা বানাইছি, আজ থেকে দেওয়ার পর মানে রাত্রেবেলায় ঝড় বৃষ্টি হয়েছে, কারেন্ট চলে গেছে, দুদিনের মতন কারেন্ট থাকে না। যাই হোক আইসক্রিমটা আমার বসেনি, তো এটাই আমি খেয়ে নিচ্ছি। তো আর হচ্ছে তস হয়েছে না বলে। তো দেখুন আইসক্রিমটা খুব সুন্দর খেতে হয়েছিল, শুধু জাস্ট বসেনি। তো এইখানেই আমরা ভিডিওটা শেষ করছি।